সাদা পেটিকোট পরে বাথরুম থেকে বেরিয়ে এলাম। ভেজা ছিল বলে কাপড়টা গায়ে হালকা লাগছিল। খোলা চুলের ভেজা সিথি দিয়ে জল গড়িয়ে পড়ছিল। ঘরে ঢুকতেই দেখি শুভ্র দাঁড়িয়ে, ওর চোখ আমার দিকেই স্থির। সে বলল, যদি হাতাকাটা লাল ব্লাউজটা পরে আসতেন তাহলে রাতটা হয়তো অন্যরকম কাটত। আমার নাম আলোচনা, আমার বয়স চল্লিশ বছর। এই বাড়িতে বিয়ের পর প্রায় বারো বছর কেটে গেছে। আমার স্বামী আহসান ব্যাংকে চাকরি করে। সে আমার চেয়ে সাত বছরের বড়। আহসানের স্বভাব শান্ত, নিজের নিয়মে চলে, আর আমি গৃহিণী হয়ে ঘরের ভেতরেই নিজেকে সাজিয়ে রাখি। আমাকে দেখে অনেকে বলে, চাচি, আপনি যেন সিনেমার নায়িকার মতো। শুনে আমি হেসে বলি, আরে সিনেমা তো আমি ভালো করে দেখতেই পারি না। কিন্তু মনে মনে একটু খুশি হই। প্রকৃতপক্ষে আমি এখনও নিজেকে সময় দিই। কখনো শাড়ি, কখনো শর্ট টপ পরি। লাল ব্লাউজে গায়ের রং যেন একটু বেশি ঝলমল করে ওঠে। আয়নায় নিজেকে দেখলে মনে হয়, কে বলবে আমার বয়স আটত্রিশ? আমার দেহ একটু মসৃণ, কোমরের কাছে ভারটুকু আছে, ওপরের দিকটা বেশ টানটান। সিথিতে হালকা সিঁদুর, ঠোঁটে হালকা লিপস্টিক, এইভাবেই দিনটা শুরু করি। ঘর মোছা, ঠান্ডা জলে মুখ ধোয়া আর চায়ের গন্ধে আমাদের সংসার চলে। মোটামুটি ঝগড়া হয় না, হাসির ফোয়ারাও তেমন নেই। আহসান ঠিকই খেয়াল রাখে, কিন্তু তার মাঝে সেই আগুনটা নেই। সবকিছু ঠিকঠাক, কিন্তু মনটা মাঝে মাঝে ফাঁকা ফাঁকা লাগে। আমাদের একটাই ছেলে, শুভ্র। সে এখন বোর্ডিংয়ে পড়ে, তিন মাসে একবার বাড়িতে আসে। সে এলে বাড়িটা যেন আবার প্রাণ ফিরে পায়, কিন্তু বেশি দিন সে থাকে না। এদিকে আহসানের পায়ের সমস্যাটা হঠাৎ করে বেড়ে গেল। ডাক্তার বলেছে অপারেশন করতে হবে। তাই সে সিদ্ধান্ত নিল খুলনা যাবে। কয়েকদিনের জন্য বাড়িতে আমি একা পড়ে যাব, নিঃশব্দে। একটু ভয় লাগছিল, আমি একা থাকাটা ঠিক অভ্যস্ত নই। আহসান তাই তার ভাইয়ের ছেলে শুভ্রকে ফোন করল। সে বলল, কটা দিন মামার বাড়ি থেকে যা, চাচি একা থাকবে। ছেলেটা এখন বিশ্ববিদ্যালয় পড়ে, ভদ্র, শান্ত আর পড়ালেখায়ও ভালো। আমি ওকে অনেক বছর আগে দেখেছিলাম, তখন ক্লাস নাইনে ছিল। এখন নিশ্চয়ই অনেক বদলেছে। আহসান যাওয়ার একদিন আগেই বলল, শুভ্র কাল দুপুরে চলে আসবে। শুনে ভাবলাম, দেখা যাক ছেলেটা এখন কেমন হয়েছে। ছেলেরা বড় হলে অনেক সময় চোখে মুখে একটু আলাদা ছায়া আসে। তাও ভাবছিলাম, অন্তত দরজায় কলবেল বাজলে আর ভয় লাগবে না। সেদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে আয়নায় দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলাম। গলায় একটু হালকা সুগন্ধি ছিটিয়ে নিলাম। আয়নায় চোখ পড়তেই মুচকি হেসে ফেললাম। এখনও আয়নাটা যেন আমাকে দেখে চমকে ওঠে। পরদিন সকালে আহসান খুলনার উদ্দেশ্যে রওনা দিল।
আমি দরজায় দাঁড়িয়ে তার হাতে ব্যাগ এগিয়ে দিলাম। সে বলল, নিজের খেয়াল রেখো। আমি মাথা নেড়ে সাই দিলাম। তখন আমার চোখে মুখে একটা অদ্ভুত অনুভব খেলে গেল। বারান্দায় দাঁড়িয়ে রইলাম। গাড়িটা বাঁক ঘুরে মিলিয়ে যাওয়ার পরও কিছুক্ষণ চুপচাপ রাস্তার দিকে তাকিয়ে রইলাম। বুকের ভেতর হালকা শূন্যতা। ঘরে ফিরে আস্তে করে দরজা বন্ধ করে দিলাম, এমন নিঃশব্দে যেন দেয়ালও টের না পায়। বিকেলের দিকে রান্না সেরে ফেললাম। ডাল, সবজি ভাজি, পাতলা মাংসের ঝোল। খাওয়ার সময় কেউ পাশে থাকলে মনটা ভরে ওঠে, নতুবা নিজের পাশে একা বসে খেতে যেন ঠিক মন চায় না। দুপুর দুটো নাগাদ দরজার বেল বাজল। বুকটা একটু ধক করে উঠল। আঁচলে হাত মুছতে মুছতে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজা খুলতেই সামনে দাঁড়িয়ে এক লম্বা সুসাধন তরুণ, চোখে কালো ফ্রেমের চশমা, গায়ে সাদা টি শার্ট এবং সেই চেনা হাসিটা। তার গলাটা নরম, কিন্তু তার ভেতরে যেন আর একটা সুর ছিল। আহা শুভ্র, তুমি এত বড় হয়ে গেছ! আমি দরজাটা পুরোটা খুলে দিলাম। তার মুখে লাজুক হাসি, আর চোখটা আমার দিকেই আটকে ছিল। সে ঘরে ঢুকে বসল। আমি তার সামনে এক গ্লাস জল এগিয়ে দিলাম। শুভ্র বলল, চাচি, আপনাকে তো আগেও দেখেছি, কিন্তু এবার দেখে মনে হচ্ছে অনেকটাই বদলে গেছেন। আমি হেসে বললাম, বয়স বাড়লে নিজেকে একটু গুছিয়ে নিতে হয়। কথাটা সহজ ছিল, কিন্তু এর ভেতরে একটা ভিন্ন ভাব ছিল। সে কি টের পেল? শুভ্র ঘরের এদিক ওদিক তাকাচ্ছিল। মাঝে মাঝে তার চোখ একটু বেশি সময় আমার দিকেই ছিল। আমি সেটা বুঝেও কিছু না জানার ভান করলাম। আমার চলাফেরা ছিল একদম স্বাভাবিক, কিন্তু ওর দৃষ্টি যেন সবকিছু একটু বেশি মনোযোগে খেয়াল করছিল। আমি রান্নাঘরে গেলাম তার জন্য থালা গুছিয়ে দিতে। তখন সে পাশে এসে দাঁড়িয়ে বলল, চাচি, আমি নিজেই নিতে পারি। আমি বললাম, না না, তুমি তো অতিথি, আর তুমি যেহেতু আমাদের ঘরের লোক, তাই খেয়ালটাও একটু বেশি রাখা আমার দায়িত্ব। বলার সময় খেয়াল করলাম আমার গলার স্বর একটু কোমল হয়ে গেছে। সে খেতে বসল। আমি দূরে বসে পাখা করছিলাম। চোখের কোনায় দেখি খেতে খেতে সে মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে। একবার আমার শাড়ির আঁচলটা একটু সরে গিয়েছিল, ব্লাউজের পাশটা সামান্য দেখা যাচ্ছিল। আমি সঙ্গে সঙ্গে আঁচলটা টেনে নিলাম। তখনও দেখি শুভ্র একটু থমকে আমার দিকেই তাকিয়ে। আমি চোখ নামিয়ে বললাম, খাওয়ায় মন দাও, চেয়ে চেয়ে কিছু পাওয়া যাবে না।
সে হেসে বলল, আপনার হাসিটা কিন্তু একদম আলাদা চাচি। দুপুরের আলো একটু কমে এলে ঘরে এক ধরনের শান্ত অলস ভাব নেমে এলো। আমি জানালার পাশে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ পেছনে টের পেলাম শুভ্র এসে চুপচাপ দাঁড়িয়ে আছে। কিছু বলছে না, কিন্তু ওর নিঃশ্বাস যেন খুব কাছ থেকে ছুঁয়ে গেল। ভেতরটা হালকা কাঁপছিল। নিজেকে একটু সামলে বললাম, তোমার ঘর তৈরি আছে, চাইলে গিয়ে একটু ঘুমিয়ে নাও। সে ঘরে চলে গেল, আর তখনই বুঝলাম এই সম্পর্কটা শুধু আত্মীয়তার গণ্ডিতে আটকে থাকবে না। কিছু একটা শুরু হয়ে গেছে, একদম নিঃশব্দে কিন্তু স্পষ্টভাবে। পরদিন সকাল আটটায় ঘুম ভাঙল। জানালার ফাঁক দিয়ে রোদের চিকন একটা রেখা গলা ছুঁয়ে যাচ্ছিল। আমি উঠে বসলাম। চোখে মুখে তখনও ঘুমের ঘোর ছিল। গায়ে ছিল নরম সাদা নাইটি, হালকা সিল্কের বিছানার চাদরটা একটু এদিক ওদিক। গতকালকের মুহূর্তগুলো হঠাৎ মনে পড়তেই ঠোঁটে হালকা একটা হাসি খেলে গেল। ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে একটু বিরক্ত লাগল, বুয়া এখনও আসেনি। আমি বাথরুমে গিয়ে মুখ ধুয়ে এলাম। চুল খোলা রেখেই বেরোলাম। ডাইনিং টেবিলে দেখি একটা ছোট্ট নোট। ঘুম ভাঙলে বলবেন, আমি বারান্দায়, শুভ্র লিখেছে। আমি এক কাপ চা বানিয়ে বারান্দার দিকে ডাক দিলাম, শুভ্র, একটু ভিতরে এসো তো। সে এলো, চোখে ঘুম আর মুখে এক রাশ বিস্ময়। আমি হেসে বললাম, আজ বুয়া আসবে না মনে হয়, তোমার চাচি তো আর দশটা হাত নিয়ে জন্মায়নি, একটু সাহায্য করবে তো? সে হেসে বলল, আদেশ করুন চাচি, যা বলবেন তাই করব। সে ঘরের ভেতরের ছোটখাটো জিনিসপত্র গোছাতে শুরু করল, আর আমি জানালার পর্দার পাশে দাঁড়িয়ে বাইরের তুলসী গাছের দিকে তাকিয়েছিলাম। জানালার ফাঁক দিয়ে হাওয়া আসছিল, আর আমার নাইটির এক পাশ হালকা উঠছিল, কোমরের দিকটা একটু দেখা যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম শুভ্র মাঝে মাঝে চোখ তুলে তাকাচ্ছে, আবার তাড়াতাড়ি চোখ নামিয়ে নিচ্ছে। সে হঠাৎ খাটের নিচে কিছু একটা দেখতে পেয়ে ঝুঁকে পড়ল। একটু পরে কৌতূহলী সুরে বলল, চাচি, এটা বুঝি আপনার? আমি ঘুরে দেখি ওর হাতে আমার লাল রঙের একটি স্যাটিন ব্লাউজ, হালকা চকচকে কাপড়, গলায় পাতলা লেসের কাজ আর সামনে তিনটি ছোট বোতাম। আলোয় সেটা আরও চোখে লাগছিল। আমি কাছে গিয়ে হেসে বললাম, আহা, এতদিন খুঁজে পাচ্ছিলাম না, কাল রাতে পড়ার কথা ছিল। সে চোখ নামিয়ে কাপড়টার উপর আঙুল টেনে বলল, খুবই আরামদায়ক মনে হচ্ছে, বোতামগুলো তো একটু খেলার মতো। আমি একটু হেসে বললাম, সব জিনিস একা হাতে সামলানো যায় না, বুঝলে তো।
ওর চাহনিতে তখন কিছু একটা ছিল, যা বলা না হলেও অনুভব করা যাচ্ছিল। আমি ব্লাউজটা ওর হাত থেকে নিয়ে বললাম, তোমার চাচির জিনিস নিয়ে অত মনোযোগ দিলে চলবে না। কিন্তু সে মুচকি হেসে বলল, মনোযোগ না দিলে অনেক সৌন্দর্য মিস হয়ে যায় চাচি। আমি হেসে ফেললাম আর শরীরটা যেন হালকা কাঁপিয়ে উঠল। এরপর শুভ্র ব্যালকনিতে ঝাঁটা দিচ্ছিল। আমি পাশের ঘর থেকে এক কাপ চা হাতে এসে দেখলাম সে নিচু হয়ে কিছু তুলছে। কি পেলি? আমি জিজ্ঞেস করলাম। সে একটু থেমে বলল, মনে হচ্ছে কোথাও থেকে উড়ে এসে পড়েছে, তবে এটা খুবই হালকা জিনিস। ওর হাতে ছিল আমার একটি পুরনো কাপড়, যার ওপর লেসের কাজ ছিল। দেখে বুঝেই নেওয়া যাচ্ছিল সেটা আমারই। আমি সেটা নিয়ে আলমারিতে রেখে দিলাম আর রান্নাঘরের দিকে চলে গেলাম। বেলা তখন আড়াইটা পেরিয়ে গেছে। ফ্রিজ খুলে দেখি ডিম নেই, সবজিও প্রায় ফুরিয়ে গেছে। হঠাৎ মনে হল কিছু হালকা খেতে ইচ্ছে করছে, চটজলদি কিছু হলে ভালো হয়, নুডলসও চলবে। রান্নাঘর থেকে মাথা বের করে বললাম, শুভ্র, ভাতের হাঁড়িটা উনুনে বসিয়ে দিয়েছি, মাঝে মাঝে দেখে দিও। আমি নিচে দোকানে যাচ্ছি, মিনিট দশেক লাগবে। সে বলল, চাচি, রোদে বেরোবেন? আমি বললাম, হালকা শাড়ি পরেছি, সমস্যা হবে না। আর তুমি তো আছো ঘরে। লাল পাতলা শিফনের শাড়ি কোমরে গুছিয়ে নিলাম, আর ব্লাউজটা ছিল স্লিভলেস। দরজা দিয়ে বেরোতেই বুঝলাম শুভ্র একবার চোখ তুলে তাকিয়েছে। দোকানে গিয়ে দেখি রহিম আগের মতোই হাফ হাতা গেঞ্জি আর গামছা কাঁধে। আমাকে দেখে ওর মুখে চেনা হাসি, কিন্তু চোখে যেন অন্যরকম মনোযোগ। বৌদি, এই রোদে কি চান? আমি হেসে বললাম, এই রোদেই তো পুরনো হাড় গলে যায়, আমি তো একেবারে নতুন। আমি একটা নুডলসের প্যাকেট চাইলাম। হালকা হাসির আদান প্রদান চলছিল। তোমার দোকানে তেল মশলার চেয়ে গরম যেন বেশি লাগে, বললাম। সে কানে গামছা ঠেকিয়ে বলল, সব সময় না, তবে কেউ কেউ এলে দোকানটাও গরম হয়ে যায়। আমি একটু হেসে বললাম, তোমার কথার মধ্যে আগুন লুকিয়ে থাকে দেখি। সে নিচু গলায় বলল, আজ রাতে কলাবাগানের পাশে একটু জায়গা ফাঁকা রেখেছি, চাইলে বসে চা খাওয়া যাবে। আমি প্যাকেটটা হাতে নিয়ে মুচকি হেসে বললাম, সন্ধ্যার হাওয়া ভালো থাকলে ভেবে দেখা যাবে। দোকান থেকে বেরিয়ে পেছনে তাকালাম না, তবে জানতাম সে তাকিয়ে আছে। আমার হাঁটার ছন্দ বরাবর চুপচাপ ছিল। ঘরে ফিরে দেখি শুভ্র চুলার পাশে বসে আছে। সব ঠিক ছিল? জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ল, কিন্তু চোখে যেন অন্য কিছু খুঁজছিল। আমি রান্নাঘরে গিয়ে গ্যাস চালালাম। নুডলস রান্না হয়ে গেলে চুলা বন্ধ করলাম। পছন্দের সেই ঘ্রাণ ছড়িয়ে গেল ঘর জুড়ে। তবে খিদেটা আজ পেটের থেকে যেন মনে বেশি ছিল। ঘরের ভেতর শুভ্র ফোনে ব্যস্ত, কিন্তু ওর চোখ মাঝে মাঝে আজ আমার দিকেই ঘুরছিল।
রান্না করে ঘামার কারণে শাড়িটা গায়ে লেগেছিল, আর ব্লাউজটা যেন একটু বেশি টান ছিল পিঠের দিকে। গলার কাজটাও ভিজেছিল। আমি চুল সরিয়ে হালকা বাতাস খেতে লাগলাম। শুভ্র তখন তাকিয়েছিল। চোখে কোনো প্রশ্ন ছিল না, শুধু স্থির দৃষ্টি। তুমি বসো, আমি একটু স্নান করে নি, মাথার ভেতরটা গরম হয়ে গেছে। সে মাথা নাড়ল। বাথরুমে ঢুকে শাওয়ার ছেড়ে দিলাম। ঠান্ডা জলের ধারায় শরীর ভিজে যেতে লাগল, কিন্তু মনে হচ্ছিল শুধু ঘামের ক্লান্তি নয়, দিনভর জমে থাকা চাপা অনুভূতিরাও যেন ধুয়ে যাচ্ছে ধীরে ধীরে। বাথরুম থেকে বেরিয়ে এলাম সাদা ঘরের পোশাকে, ভেজা চুল খোলা, সিথি দিয়ে জল পড়ছে নিচে। ঘরে ঢুকতেই দেখি শুভ্র দাঁড়িয়ে, চোখে একরকম নীরব প্রশ্ন। কিছু একটা বদলে যাচ্ছে, বুঝতে পারছিলাম। কথা না বললেও চোখের ভাষা অনেক কিছু বলছে। আমি হালকা গলায় বললাম, এই গরমে মানুষকে চিনে ফেলা যায়, কে কি দেখে আর কি লুকায়। সে কিছু বলল না, শুধু মাথা নিচু করল, যেন কিছু ভুল করেছে। কিন্তু আমি বুঝলাম এটা দেখার চেয়ে অনেক গভীর কিছু। ঘরের আয়নার পাশে দাঁড়িয়ে চুল মুছছিলাম। আয়নায় ওর ছায়া দেখা যাচ্ছিল। নিজের দৃষ্টিতে নিজেকেই যেন নতুন করে দেখলাম। আলোচনা যেন আর আগের মতো নেই। রাতের খাবার শেষে শুভ্র বলল, চাচি, আজ একটু আগে ঘুমাতে পারি? আমি মাথা নাড়লাম, যাও, কাল সকালে আবার কাজ আছে। তার চোখে ছিল একরকম বোঝা, যা দিনের মধ্যে জমেছিল কিন্তু বলা হয়নি। সেই রাতে আমি চুপ করে থাকলাম না। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি পরলাম, মাটির রঙা পাতলা একটি শাড়ি, হালকা সাজ। নিঃশব্দে দরজার ছিটকিনি খুলে নিচে নামলাম। বাড়ির পেছনে পুরনো কলাবাগানটা প্রায় নির্জন। সেদিকে হেঁটে গেলাম। সেখানে রহিম দাঁড়িয়েছিল, চেনা মুখ, কিন্তু চোখে অন্যরকম আত্মবিশ্বাস। আমি কাছে গেলাম। সে বলল, আপনার আসার খবর জানলে দুপুরের রোদও সহজ হয়ে যেত। আমি বললাম, রাতের হাওয়া তো এখন বেশ ঠান্ডা। সে হেসে বলল, তবুও আপনি এলে সব গরম হয়ে যায়। আমরা পাশাপাশি বসলাম, চুপচাপ। পাতার আওয়াজ, হালকা বাতাস আর দূরের কোনো কুকুরের ডাক, সব মিলিয়ে ঘোরের মতো একটা আবহ তৈরি হল। মনে হচ্ছিল আজকের রাতটা আলাদা। ঠিক তখনই দূরে একটা ছায়া নড়ল। বুঝলাম সেটা শুভ্র। হয়তো দরজার শব্দে ঘুম ভেঙেছে। সে দাঁড়িয়ে রইল গাছের আড়ালে। আমি দেখেও না দেখার ভান করলাম। রহিম আমার দিকে হেলে বলল, ভাবিনি আপনি এভাবে আসবেন, আপনি তো শুধু দেখার জন্য নন।
আমি হালকা হেসে শুভ্রর দিকে একবার তাকালাম। সে দেখছিল, চুপচাপ। আমি বুঝলাম এই রাতটা আমার নিজের মতো। ঘণ্টাখানেক পর ফিরে এলাম। পা টিপে টিপে ঘরে ঢুকে শাড়িটা নামিয়ে চেয়ারে রাখলাম। তারপর সোজা বিছানায় গায়ে এলিয়ে দিলাম। চোখ বন্ধ করেও ভাবছিলাম, শুভ্র সব দেখেছে, এখন ওকে কিভাবে সামলাব? যদি মুখ খুলে ফেলে? তবে আমি জানতাম ওর ভেতর কিছু একটা জন্ম নিয়েছে, আর আমি চাই ধীরে ধীরে সেটা যেন আমার অভ্যাস হয়ে যায়। ওর চোখে আমি যেন এক বিকেলের না ফুরানো আলোর মতো থেকে যাই। সকালে উঠে দেখি জানালার ফাঁক দিয়ে রোদ আসছে ধীরে ধীরে, হালকা ঠান্ডা বাতাস, কিন্তু ঘরের ভেতর একরকম অন্যরকম গরম লাগছিল, যা শুধু তাপমাত্রা দিয়ে বোঝা যায় না, বোঝা যায় চোখের ভাষায়, নিঃশব্দ স্পর্শে। আমি রান্নাঘরে গিয়েই চায়ের জল বসালাম। সঙ্গে দুটো টোস্ট গরম করতে দিতে দিতে পেছনে ঘুলে দেখি শুভ্র টেবিলে বসে আছে। একগাল থেমে থাকা মুখ, কিন্তু চোখে সেই হালকা ঝাঁজ এখনও টিকে আছে। ঘুম হয়েছে তো? আমি জিজ্ঞেস করলাম। মাথা নিচু করে চায়ের কাপ সামনে রাখলাম। সে একবার মুখ তুলে তাকাল, তারপর ধীরে বলল, আপনি তো মনে হয় ঘুমোনি। আমি হেসে বললাম, সবাই তো একরকম ঘুমায় না শুভ্র। কারো ঘুম শরীর থেকে আসে, কারো মন থেকে, আর মন যদি চঞ্চল থাকে ঘুম আসে না। সে চায়ের কাপে চুমুক দিয়ে আমার দিকে তাকাল। গতকাল আপনাকে বাইরে যেতে দেখেছিলাম। তার কণ্ঠ মৃদু, স্পষ্ট। আমি এক মুহূর্ত চুপ করে তার চোখে তাকালাম। তারপর বললাম, দেখেছ বলেই বলছ, নাকি অন্য কিছু মনে করেছ? শুভ্র থমকে গিয়ে বলল, ভেবেছি, মিথ্যা বলবো না। আমি হালকা হাসলাম। তারপর ধীরে বললাম, তোমার কাকা এখন বয়সে বড়, রুটিন, দায়িত্ব আর নীরবতায় বাঁধা। কিন্তু আমি এখনও আলোর দিকে তাকাতে ভালোবাসি। গন্ধ, ছোঁয়া, দৃষ্টি তো বয়স দেখে না, তাই না? শুভ্র চোখ নামিয়ে ফিসফিস করল, সবাই বুঝতে পারে না চাচি, আমি বুঝি। আমি বললাম, আমি চায়ের কাপটা এগিয়ে দিলাম, বোঝার আর জানার মধ্যে পার্থক্য আছে শুভ্র। কেউ বোঝে, কেউ জানে, আবার কেউ অনুভব করে। সে একটু কাছে এসে বলল, আপনি চাইলে আমি আপনার মন বোঝার চেষ্টা করব, শুধু চোখ দিয়ে নয়, সময় নিয়ে, ধীরে ধীরে। আমার বুক তখন একটু ধকধক করছিল, কিন্তু ঠোঁটে এক হালকা হাসি। আমি বললাম, যে রাস্তা তুমি নিতে চাও সেটা সহজ নয়, তবে সাহস থাকলে আমি পথ দেখাব।
সেই সকালে আমরা নাস্তা করছিলাম। টোস্ট আর চায়ের বাইরেও চোখে, নিঃশ্বাসে, শরীরের নরম হাওয়ায় একটা ভাব আদান প্রদান হচ্ছিল। আজ বুঝেছি, শুভ্র শুধু দেখেই না, অনুভব করতেও জানে। এক সপ্তাহ যেন হাওয়ার মতো কেটে গেছে। শুভ্র যখন ঘরে থাকে, তখন একটা টান টান ভাব চোখে পড়ে। হাত ছোঁয়ার সময় শিরায় শিরায় একটা আলাদা অনুভূতি বয়ে যায়। একদিন সকালে কলবেল বাজল। দরজা খুলতেই দেখি আহসান দাঁড়িয়ে, হাতের কাছে হ্যান্ড লাগেজ, ক্লান্ত মুখে হালকা হাসি। সব কিছু ভালোই হয়েছে, সে বলল। আমি মাথা নেড়ে জানালাম, তাই তো দেখছি। ওর মুখ দেখে বুঝতে পারছিলাম এখন অনেক বেশি শান্ত ও ফুরফুরে অনুভব করছে। আহসান ফিরে এলেও ঘরের বাতাস আগের মতো লাগছিল না। আমি সাজানো বিছানায় বালিশ ঠিক করছিলাম। চোখে যেন মাঝে মাঝে শুভ্রর মুখ ভেসে উঠত। বিকেলে শুভ্র আর আহসানের কথা হল, বাড়ির খোঁজখবর নিল। সন্ধ্যা নামতেই আহসান একটু উৎসাহ নিয়ে বলল, আজ রাতটা একটু অন্যরকম হোক, অনেকদিন তো দূরে ছিলাম। আমি চুপচাপ মাথা নেড়ে সায় দিলাম, কিছু বললাম না। সেই রাতে ওর স্পর্শ পেলাম ঠিকই, কিন্তু আমার মনে কিছু স্পর্শ পেল না। আহসান পাশে থাকলেও মন ছিল অন্য কোথাও। রাত প্রায় বারোটা বেজে গেছে। আহসান ঘুমিয়ে গেছে। আমি ধীরে উঠে দরজা খুলে বাইরে এলাম। ঘরের নিস্তব্ধতা ফেলে সোজা ড্রয়িংরুমের পাশের গেস্টরুমে শুভ্রর ঘরে গেলাম। সে দরজা খুলেই আমার দিকে তাকাল। চোখে কোনো প্রশ্ন ছিল না, শুধু এক ধরনের বোঝাপড়া, যেন অনেক আগেই জানত আমি আসব। দরজার পাশে দাঁড়িয়ে বললাম, এই পোশাকেই ঠিক আছে? শুভ্র হালকা হাসি নিয়ে বলল, যদি আপনি লাল ব্লাউজটা পরতেন বা সেই দিন ব্যালকনিতে পাওয়া সেটা, তাহলে হয়তো রাতটা অনেক দিনের জন্য মনে থাকত। আমি চোখ নামিয়ে বললাম, তুমি যা বলো আমি তাই করব, আজ পরে। ধীরে ধীরে ফিরে গিয়ে ব্লাউজটা পরে এলাম। চোখে হালকা কাজল, ঠোঁটে একটু লিপস্টিক আর হালকা সুগন্ধি লাগালাম। তারপর আবার শুভ্রর ঘরে ঢুকলাম। সেই রাতটা ছিল একেবারে আলাদা। কোনো বেশি কথা ছিল না, শুধু এক গভীর বোঝাপড়া। বুঝলাম আমার প্রতিটি অনুভূতি, ইচ্ছা কেউ সত্যিই বুঝতে শুরু করেছে। ভোরে উঠে দেখি শুভ্র ব্যাগ গোছাচ্ছে। সে বলল, কাকা ফিরেছেন, এখন আমাকে যেতে হবে। আমি বললাম, সবকিছু ঠিক থাকবে তো? সে ফিরে তাকিয়ে বলল, তুমিই তো শিখিয়েছ কিভাবে অভ্যাস তৈরি করতে হয়। আমি আসতে বললাম, যেটা স্বামী বুঝতে পারেনি সেটা তোমার কাছেই পেয়েছি।